এই যে পুচকি পুচকি, এদিকে এসে বলো, দেখো অনেকটা ভরে দিলাম, ঠিক আছে না? একদম যাবে, তুমি এত চিন্তা করতেছো কেন?
একজন মা, যে মা তার সন্তানকে ছেড়ে 5 মিনিটও থাকতে পারে না, অগত্যা তাকে নিয়েই চলে এলো আমার বাড়িতে সাজতে। আজকে একটু অন্যরকম ভ্লগ তোমাদের সকলের সাথে শেয়ার করব। আজকে আমি ব্যাকগ্রাউন্ড যে আওয়াজ আছে সেটা আমি একেবারেই বন্ধ করিনি, তার একটা কারণ রয়েছে। নিশাকে আমি এর আগেও বহুবার সাজিয়েছি, আজকে ওর ছেলের বার্থডে, তার জন্য আমার কাছে সাজতে এসেছে। কিন্তু আজকের ঘটনাটা একেবারেই অন্যরকম। মুখ ভর্তি টেনশন আর খুব তাড়াহুড়ো নিয়ে আজকে আমার বাড়িতেও সাজতে এসেছিল। কোনো কারণবশত আমার এখানে আসতে ওর প্রায় ঘন্টাখানেক মতো লেট হয়ে যায়। আর এরপরে যেহেতু প্রোগ্রাম তাড়াতাড়ি শুরু হবে, তাই তাড়াতাড়ি সেজে বাড়িতে যেতে হবে। আর এদিকে যার বার্থডে সেই পুচকে মশাইয়ের কান্না কিছুতেই থামছে না। তাকে বিভিন্ন রকম খেলনা দিয়ে থামানোর চেষ্টা করা হলো, তাকে চেয়ারে বসিয়ে রাখা হলো, কিন্তু বাচ্চা মানুষ বলে কথা, একটা অচেনা জায়গায় এসে রীতিমতো সে হকচকিয়ে যায় এবং তার জন্য তার কান্না কিছুতেই থামছিল না। এই অবস্থাতে আজকে আমি নিশাকে সাজিয়েছি। একজন তোমরা দেখতেই পাচ্ছ, যতক্ষণ ও সাজছে প্রত্যেকটা সময় ওর নজর কিন্তু ওর ছেলের দিকে, ও কি করছে, ও কোন দিকে যাচ্ছে এবং কি করছে না করছে। তো প্রত্যেকটা সময় ও কিন্তু ওকেই শুধু দেখে যাচ্ছিল, কারণ সত্যিই আজকে একটু অন্য জায়গায় এসে ওই বাচ্চাটির একেবারেই অবস্থা খারাপ হয়ে গেছিলো আমি বলবো। আর লাস্টে তোমরা দেখতে পারবে কোলে বসা অবস্থায় যখন ওখানে দেখা যাচ্ছে ভিডিওতে, দেখবে ও সারা হাতেই মুখে লিপস্টিকের কালার। তো কী করেছে, আমি ওকে একটা লিপস্টিক প্যালেট, সেটা কিছুটা না নিয়ে থামবেই না, সেটা ওকে দিয়েছিলাম, বাট যাই হোক যা করে আর কি বাচ্চারা, তো সেটাতে সম্পূর্ণ শরীরের অবস্থা একেবারে খারাপ। তো এই অবস্থাতে অত্যন্ত তাড়াহুড়োর সঙ্গে আজকে আমার নিশাকে সাজাতে হয়েছে। বারবার করে বাড়ি থেকে ফোন আসছিল কখন সে রিটার্ন যাবে, বাড়িতে নাকি প্রচুর আত্মীয় স্বজন চলে আসছে। তো এই হচ্ছে আজকে আমার একেবারেই ইউনিক একটা মেকআপ লুক আমি বলতে চাই। ওর অবস্থাটা দেখেই বুঝতে পারছো কী করবে বেচারি, হাসবে না কাঁদবে কিছুই বুঝতে পারছে না। এই এত ভ্যাবাচ্যাকার মাঝখানে আমি ওর ফেস মেকআপ মানে বেস মেকআপ যেটা হয় সেটা একেবারে কমপ্লিট করে ফেলি। আর এরপরে হয় হচ্ছে আই মেকআপের পালা। তো আই মেকআপটা আজকে আমি কিছুটা একেবারে ভেরি ভেরি সিম্পল। আর ও আমার কাছে প্রত্যেকবারই যখনই সাজে ওর ডিমান্ড থাকে যে একেবারে হালকা বেস করতে হবে, এবং তার সঙ্গে ওর একটাই ডিমান্ড যে ওকে পিঙ্ক লিপস্টিক লাগিয়ে দিতে হবে, কারণ পিঙ্ক লিপস্টিকটাই নাকি ওর মুখে সবথেকে বেশি মানায়। আর এই লেহেঙ্গাটা পরেই এর আগেও কিন্তু নিশা আমার কাছে সেজেছে, তো সেম লুক আমি কিন্তু আবার দ্বিতীয়বার করছি, এবং সঙ্গে এবার একটুখানি হেয়ারস্টাইলটা জাস্ট একটু আলাদা রেখেছি, বাদবাকি লুক যা ছিল সেই লুকটাই রাখার চেষ্টা করেছি। এর আগেও এই পিঙ্ক লিপস্টিক এবং হালকা চোখের মেকআপ করে কিন্তু লুকটা নিশা করেছে, এবং এই লুকেই, এই টাইপের লুকেই ওকে বেশি মানায় বলেই আমার ধারণা, এবং নিশা সেটা নিজেও মনে করে।
তো যাকে বাচ্চাটা ওদিকে কিছু একটা খেলনা দিয়ে আমি বসিয়ে রেখেছিলাম, আর তারপরে ওর কোনো রকমভাবে আই মেকআপটা করে আইব্রোটা করেছি এবং নিচে কাজল লাগিয়ে দিচ্ছিলাম, আর কাজলটা একটুখানি স্মাচ করে রেখেছি।
বাচ্চা মানুষ ভাবছে আমার দুষ্টু দাও না, ওর এই যে কোনো বাচ্চার সামনে আমি যখন মেকআপ করছি না, ওদের
যাই হোক, এত কিছু মেকআপের মাঝখানে তোমাদের সাথে যেটা বলতে এসেছিলাম যে একজন মা, তোমরা চিন্তা করো যে কতটা নিজের বাচ্চাকে ভালোবাসে, যে সে প্রত্যেকটা জায়গাতে তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে। সে যতই ডিস্টার্ব করুক, যতই কান্নাকাটি করুক, তবুও কিন্তু মা, একজন মা তাকে কিন্তু কাছছাড়া করতে পারছে না।
দেখি দেখি
আজকেও জন্মদিন, তবুও তাকে হাতে করে সঙ্গে নিয়ে এসেছে সাজানোর জন্য।
এরকম বড় করে
যাই হোক, এই গল্প করতে করতে বাচ্চাটাকে সামলাতে সামলাতে আমাদের মেকআপ কিন্তু প্রায় শেষের পথে। তো এখানে আমি ওকে ফিনিশিং দিচ্ছিলাম, ততক্ষণে ওর বাড়ি থেকেও কল চলে এসেছে।
হ্যাঁ
দেখো বারবার করে জিজ্ঞেস করছিল যে কখন আসবে।
ঠিক আছে, যা।
বিভিন্ন আত্মীয় স্বজনরা ওর বাড়ি চিনতে পারছিল না, সেই জন্য রাস্তা জিজ্ঞেস করছিল।
ঠিক আছে বাবা, দেরি করিস না। এটা দাঁড়াও, পরে আমি দিতে পারবো।
মানে একেবারে ঘেটে ঘ একটা অবস্থা। তো তার মাঝখানে আমি লিপস্টিক পরানোটাকে কমপ্লিট করে নিই।
ও এইটার জন্য এগুলা পড়বে যে এই জিনিসটাও চাচ্ছিল।
পাশেই ওই যে পুচকিটাকে দেখা যাচ্ছে, এটাই হচ্ছে ওর ছোট্ট মিষ্টি ছেলে।
দেখি
তো যাই হোক, বেস মেকআপ অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং হেয়ারস্টাইল যখন করলাম তখন আবারও ওর একটা ফোন চলে এসেছে।
তুমি না আমার কানে দিতেছি।
তো সেটা করতে করতে বাচ্চাটা এমন কান্না জুড়ে দেয় যে লাস্ট অব্দি নিশাকে ওর ছেলেকে কোলে নিয়ে বসিয়ে তারপর সাজাটা কিন্তু আমাকে কমপ্লিট করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না আমি না এই জন্য বলছিলাম তুমি আওয়াজটা বলো।
আর ঠিক এই জায়গাটাতে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, হাতে চিরুনি, হাতে লিপস্টিক, সারা মুখ ভর্তি লিপস্টিক, একেবারে যাচ্ছে তাই অবস্থা।
রাম কি দিছে
যাই হোক, ওকে নিজে রেডি হয়ে তারপর এখান থেকে ওকে মুছিয়ে কাছিয়ে অল্প একটু সামান্য রেডি করে তারপরে ও বাড়ি যেতে পেরেছে।
না তুই কারো এসে পাইকা পাপা
তো এই হচ্ছে ওর মোটামুটি একটা কমপ্লিট লুক।
দিদি নিচে দিদি আনছে
আর আমি লাস্টে জাস্ট 2 সেকেন্ডের 10 সেকেন্ডের একটা ভিডিও করে নিয়েছি ফুলফিল লুকটার জন্য কোনো রকম করে, কারণ সত্যিই ওর যাওয়ার তাড়াটা অনেক বেশি ছিল।
তাহলে
তো আজকে হচ্ছে একদমই এরকম একটা করে খুব তাড়াহুড়োর মধ্যে আর খুব কম সময়ের মধ্যে করা নিশার এই লুকটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে।
আর ওদিকে
দেখো যে এই সমস্ত কথাবার্তা বলতে বলতে নানান রকম কাজ কিন্তু ছেলে করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
5 মিনিট দাঁড়াও, হয়ে
আর তার মাঝখানেই আমি টুক করে একটু করে সব কিছু সামলিয়ে ওর হেয়ারস্টাইলটা লাস্ট অব্দি কমপ্লিট করছিলাম।
দাও মেকআপটা দাও, দাও।
তো এই হচ্ছে টোটাল ঘটনা আজকে আমার সাথে, একেবারেই অন্যরকম একটা মেকআপ লুক।
আরে রাই হয়ে যাও, মেকআপটা দাও।
তো আজকে আর বিশেষ কিছু বলার নেই। তো গলার কাছে সামান্য ওই জায়গাটা ধরতে ধরতে মেকআপটা একটু উঠে গেছিলো, সেই জায়গাগুলোকে আমি একটু ঠিক করে দিয়েছি, মানে যাকে বলে ফাইনাল টাচ আপ।
দাঁড়াও দাঁড়াও,
আর ফুলগুলোও একেবারে মোছানো অবস্থায় ছিল, সেটাও পরিয়ে দিয়েছি। গলার মালা, কানের দুল সব কিছু পরিয়ে ওড়নাটাকে সেট করে তারপরেই ওকে আমি সম্পূর্ণভাবে আজকে রেডি করতে পেরেছি। তো তোমাদের কেমন লাগলো নিশার এই লুকটা তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমার ফেসবুক চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো নেক্সট দেখা হবে।